অ্যাজ এ মাদার, আমি একজন মা হিসাবে এখানে এসেছি। আমার সন্তানের ভবিষ্যৎ যেন সিকিউরড হয়। যে সন্তানগুলো মারা গেল, যে মাদের বুকটা খালি হলো, তাদের বিচার কেন আমরা পেলাম না এখনো? সেই দাবি যখন মানা হলো, কোটা সংস্কার করা হলো, এতগুলো তাজা প্রাণ ঝরে যাওয়ার পরে কেন হলো, কেন সময় থাকতে হলো না? আসলে এটাই আমার কথা হচ্ছে যে আমরা বিচার চাই। যে সন্তান হারা হয়েছে, আমার বাচ্চাগুলোকে যে রাস্তায় পড়ে মরেছিল, ওদের কি দোষ ছিল? অনেক নিরীহ প্রাণও গেছে। আমি সেই বিচারটা দাবি করছি।
কার কাছে বিচার চাচ্ছেন আপনি? কার কাছে বিচার চাচ্ছেন আপনি?
সরকার তো মানে ক্ষমাও চায়নি। আমাদের যে দাবিগুলো ছিল, আইনমন্ত্রী, তারপরে যারা ওবায়দুল কাদের, উনারা যে কথাগুলো বলেছেন, সে ক্ষমা প্রার্থনা কিন্তু করা হয়নি। তারা কিছুই করেনি। তারা ইভেন এখন তারা বলছে তারা সমন্বয়কদের সঙ্গে বসতে চাচ্ছেন। এই বোধগুলো আগে কেন এলো না? আসলে সেটার প্রতিবাদ স্বরূপই আজকে এখানে এসেছি। আসলে প্রথম কথা, ছাত্রদেরই তো কখনো দাবায় রাখতে পারেনি, সেটা 52, 69, 71, তার সাথে সাথে আমরা অভিভাবকরাও নেমে গেছি। এখন তো আসলে ভয় পাচ্ছে কিনা জানি না, বাট উপায় আসলে নাই। আসলে এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় কথা মনে হয়, সর্বসাধারণ নেমে গেছে। আমার বাচ্চা অনেক ছোট, ইংলিশ মিডিয়ামে পড়ে, ইভেন ক্লাস 6 এর একটা বাচ্চা, ও কি বোঝে আমি জানি না, but she is also giving her stories. সেও বলছে স্টেপ ডাউন হাসিনা, সে কি বলছে জানি না, বাট আমরা সেখানে পৌঁছে গেছি। আমার বাচ্চার বয়স 12 বছর, ও ওর ফ্রেন্ড সার্কেলরাও এখন বলছে যে মা আমাকে নিয়ে যাও, আমরা হয়তো রেখে আসছি। সো এই বোধটুকু আমাদের সবার মধ্যে চলে আসছে।
সরকার কি মেসেজ দিতে চান এখানে এসে?
কিন্তু এখন আসলে কোনো উপায় নেই, আপনি মানে স্টেপ ডাউন, এটা ছাড়া আসলে আর কোনো উপায় নাই। কারণ আমরা আর কোনোভাবেই তো আসলে এর তো প্রতিকার নাই, আমরা তো আর বিচার পাচ্ছি না। কারণ আমরা এদের বিচারটা চাই। কেন গুলি করা হলো, কেন পুলিশ নির্বিচারে গুলি করলো এতগুলো তাজা প্রাণ? তার তো নিরস্ত্র ছিল, সাইদ নিরস্ত্র ছিল, মুগ্ধর মতো ছেলে। সেটাই, আর কিছুই চাচ্ছি না। Thank you.